আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সাল থেকে যখন নতুন এই কারিকুলামটি প্রণয়ন করা হয় তখন থেকে এই কারিকুলামটি প্রশ্নবিদ্ধ। এই কারিকুলামের প্রত্যেকটা বই প্রশ্নবিদ্ধ, এই কারিকুলামের পরীক্ষা পদ্ধতি প্রশ্নবিদ্ধ। আমি আমার ভাষায় বলে থাকি এটা একটা প্যারালাইজড কারিকুলাম। আপনারা জানেন যে প্রথম দিক থেকে এই কারিকুলাম নিয়ে ব্যাপকভাবে সমালোচনা হয়েছে, অনেক জায়গায় মানববন্ধন হয়েছে যেন এটা বাতিল করা হয়, কিন্তু তখনকার গভর্নমেন্ট এত স্ট্রিক্ট, কারো কথা শুনে না। যেহেতু নতুন একটা গভর্নমেন্ট আসছে, আপনাদের সবার কথা বলা উচিত এটা নিয়ে, এবং আমি আশা রাখি যে এটা পরিবর্তন হয়ে যাবে, তবুও কথা বলতে হবে। তো আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে গ্রামে বাহাত্তর শতাংশ স্টুডেন্ট, শহরে হচ্ছে আঠাশ শতাংশ স্টুডেন্ট। এখন কথা হচ্ছে শহরে যে স্টুডেন্ট আছে এটা মানে অনেক কম, শহরের স্টুডেন্টরাই কিন্তু এই কারিকুলামের সাথে মানে খাপ খাইতে পারতেছে না, তো গ্রামের তো দূরের কথা। তো গ্রামের যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু এটাতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শহরের স্টুডেন্টরাই হিমশিম খাচ্ছে, গ্রামে তো বুঝতে পারতেছেন কি অবস্থা। কোনো টিচাররা ঠিকঠাক মতো পাঠদান করতে পারতেছে না, টিচাররাই নিজেরা বোঝে না যে কি পড়াবে আসলে। বইগুলো যে ক্রিয়েট হয়েছে, বইগুলো মানে দেখলেই বোঝা যায় যে এটাতে কিছু নাই, জাস্ট হাবিজাবি লিখা বইরা রাখছে। তো এই কারিকুলাম আসলে বাচ্চাদেরকে দূরে সরায় দিছে পড়াশোনা থেকে। পড়াশোনাটা আসলে অনেকটা ধ্বংস হয়ে গেছে বলা যায়। দুইটা বছর তিনটা বছর ধরে এই কারিকুলাম চলতেছে, কিছু নাই পড়াশোনায়। তো এই কারিকুলামকে পরিবর্তন চেয়ে আমি আমার একটা প্ল্যান ক্রিয়েট করেছি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো এটা আমার একান্তই ব্যক্তিগত, যেটা নতুন কারিকুলাম সেট আপ দেওয়ার ক্ষেত্রে ভালো ভূমিকা রাখতে পারে। তো শুরু করছি। এখানে দেখেন যে প্রথমে আমি লিখে রাখছি, এটা একটু মুছে দিই, দেখতে পাচ্ছেন আপনারা, শিক্ষা পদ্ধতির পরিবর্তন চাই আমার প্ল্যান। প্রথমে দিয়ে রাখছি যে বই পরিবর্তন ও সংস্করণ। আসলে এখনকার যে বইগুলো আছে এগুলোতে কিচ্ছু নাই, তো এই বইগুলো আগে পরিবর্তন করতে হবে। একবারে প্রথম শ্রেণী থেকে শেষ একবারে দশম শ্রেণী পর্যন্ত বইগুলোকে বাদ দিতে হবে। আমি আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে এখনকার বই নবম শ্রেণীর। আমি একটা ক্লাসের বই দেখাচ্ছি আর কি, অনুসন্ধানী পাঠ আর একটা হচ্ছে অনুশীলন পাঠ। এগুলোতে আসলে কিচ্ছু নাই বইয়ে, ঠিক আছে, কিচ্ছু নাই। এর আগের বইটাও ভালো ছিল না। এই যে বিজ্ঞানের আমি আরেকটা বই দেখাই, এটা হচ্ছে রসায়ন, এটাও তেমন ভালো ছিল না, এটাতে গল্প ভরে রাখছে। এই বইটার তুলনায় এই বইটা বেশ ভালো ছিল এবং স্ট্যান্ডার্ড ছিল। এটা অনেক মোটা সোটা বই, কিন্তু এই আগের দুই হাজার তেরো তেরো চোদ্দোতে যে বইটা ছিল এটা আমরা পড়ছি, এটাতে ভালো পড়াশোনা আছে, অনেক ভালো মানের একটা বই আর কি। তো আগে বইগুলোকে মানে বাদ দিতে হবে, সংস্করণ করলে করা যেতে পারে। তো আমি সাজেস্ট করব যে এইগুলা রাখলে যথেষ্ট। যেমন আমরা বাংলা রাখতে পারি, বাংলা এখানে প্রথম পত্র থাকবে, দ্বিতীয় পত্র থাকবে, তারপরে ইংরেজি, ইংরেজি রাখতে পারি, ইংরেজিও প্রথম পত্র থাকবে, দ্বিতীয় পত্র থাকবে। তারপরে হচ্ছে গণিত, এটা হচ্ছে সব ক্লাসের জন্য আর কি। আর মানে নবম শ্রেণীতে তো ওইটা বিভাগ থাকবেই, গণিত। তারপরে হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান, যেটাকে এখন মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলা হচ্ছে। তো এটাও রাখা যেতে পারে, সমস্যা নাই, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একই কথা। তো পরে হচ্ছে ধর্মটা অবশ্যই রাখতে হবে, ধর্ম বইটা, বিশেষ করে ইসলাম শিক্ষা, আমাদের যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তো ধর্মটা একবারে প্রথম ক্লাস থেকে একবারে ইউনিভার্সিটির শেষ পর্যন্ত রাখা দরকার। কারণ সবাই পড়াশোনা করে, সবাই পিএইচডি লাভ করে, অনার্স মাস্টার্স করে, কিন্তু নৈতিকতার মানে একবারে বিন্দু মাত্র নৈতিকতা থাকে না তাদের মধ্যে। তারা দুর্নীতি করে, বাটপাড়ি করে, চিটারি করে, ঘুষ খায়, হ্যান ত্যান করে, মানে দেশটাকে শেষ করে ফেলে। তো ধর্মই মানুষটাকে, একটা মানুষকে শুদ্ধ করে রাখতে পারে, যেটা এটা আমাদের ধর্মটা বললাম, হিন্দু ধর্ম হইতে পারে, বৌদ্ধ খ্রিস্টান হইতে পারে। তো বাধ্যতামূলক করা দরকার, বাধ্যতামূলক অবশ্যই করা দরকার এটা। তারপরে হচ্ছে মানে হচ্ছে নৈতিকভাবে একটা মানুষ যদি ভালো হয় তাহলে সে সব জায়গায় ভালো করবে। তারপরে যেটা রাখা যেতে পারে সেটা হচ্ছে আইসিটি, এটা ইম্পর্টেন্ট, এটা লাগবেই। তারপরে হচ্ছে জীবন ও জীবিকা, হুম জীবন ও জীবিকা, এইটাতে মানে জীবন জীবিকা সম্পর্কে ভালো আইডিয়া হবে একটা স্টুডেন্টের, তো এটা ইম্পর্টেন্ট আছে। চাইলে এটার সাথে কৃষির যে বিষয়গুলো ভালোভাবে অ্যাটাচ করা যেতে পারে, কারণ যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ। তারপরে হচ্ছে স্বাস্থ্য ও সুরক্ষা, যেটাকে আমরা শারীরিক শিক্ষা বলতে পারি, স্বাস্থ্য ও সুরক্ষা, এখন থেকে এটা নিলাম আর কি, স্বাস্থ্য সুরক্ষা, ঠিক আছে। তারপরে আরেকটা রাখা যেতে পারে শিল্প ও সংস্কৃতি, যেটাকে আমরা আগে চারুকারু বলতে বলতাম আর কি, শিল্প ও সংস্কৃতি, ঠিক আছে। তো এই কয়েকটা বিষয় রাখলে জাস্ট এনাফ, আর কিছু লাগে না, দুই তিনটা পার্ট করে কোনো দরকার নাই, এগুলা রাখলে জাস্ট এনাফ। এগুলো নিয়ে আরও কথাবার্তা হবে সামনে, তো এটা একটু মুছে দিই। আচ্ছা, পরে যেটা আসতেছে সেটা হচ্ছে এটা শেষ হইল। তারপর এটা হচ্ছে সৃজনশীল পদ্ধতি বাতিল দিতে হবে, বাতিল করতে হবে, ঠিক আছে। এই সৃজনশীল পদ্ধতি একটা জগা খিচুড়ি মার্কা একটা পদ্ধতি, মানে একটা উদ্দীপক থাকে, চারটা কোয়েশ্চেন থাকে, আমার কি দরকার চারটা কোয়েশ্চেন ইয়া করা। তো একটা মানে স্টুডেন্ট এখন যে অবস্থা, মানে সৃজনশীল পদ্ধতিতে তারা প্রশ্নগুলোই আসলে বুঝতে পারে না যে কিভাবে প্রশ্নগুলো সাজে সাজানো হয়েছে। তো আগের সিস্টেমের ইয়াগুলোই ভালো ছিল, যেমন প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত, ভালো মানের প্রশ্ন থাকলে জাস্ট এনাফ, সৃজনশীল টিজনশীল এগুলো লাগে না, ঠিক আছে? যে মুখস্থ বিদ্যা বিদ্যা তারা মানে সরাইতে চায়। মুখস্থ বিদ্যা মানে কি, তুমি যদি মানে একটা বিষয় নিজের মধ্যে আয়ত্ত করো, এটা মুখস্থ হোক বা যেভাবে মন চায় তুমি আয়ত্ত করতে পারলেই তো হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে নিজের মধ্যে রাখতে পারলেই তো হয়েছে, এটাই তো মুখস্থ। মুখস্থ মানে কি এটা বুঝি না মিনিংটা কিভাবে করে। তো বুঝে বুঝে যে কোনো একটা জিনিস বুঝে যদি মুখস্থ করা হয় তাহলে এটা খারাপ জিনিস না। অর্থাৎ আপনাদেরকে নিশ্চিত করতে হবে যে সে বুঝতে পারলো কিনা। এখন ক্লাসরুমে আপনারা ঠিকঠাক মতো না পড়ায়া যা প্রাইভেটের মধ্যে যায় পড়াবেন, এগুলো তো আসলে হচ্ছে না। তো মুখস্থ জিনিসটা খারাপ না যদি সে বুঝে মুখস্থ করে, ঠিক আছে? তো আমি যেটা বলতেছিলাম যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, মানে প্রশ্নের মধ্যে আর কি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে হচ্ছে রচনামূলক বা ব্রড কোয়েশ্চেন যেটাকে বলে, ঠিক আছে? এটাকে ইংলিশে বলে ব্রিফ কোয়েশ্চেন, আর এটা হচ্ছে শর্ট কোয়েশ্চেন, আর এটা হচ্ছে ব্রড কোয়েশ্চেন, যেখানে গাণিতিক বিষয়গুলো অ্যাড করা থাকবে, ঠিক আছে? মানে বিভিন্ন বিষয়ভিত্তিক। That's enough. সৃজনশীল কোনো দরকার নাই, সৃজনশীল একটা বাজে একটা সিস্টেম, সৃজনশীলকে সবাই না বলুন। তো আমি আমার পক্ষ থেকে বলতে চাই যে সৃজনশীল বাদ। তারপরে হচ্ছে নবম শ্রেণীতে বিভাগ চালু করা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। একটা ছেলে যখন এইট থেকে নাইনে উঠলো, তো সে বিজ্ঞান টিজ্ঞান পড়তে তার মানে খুবই খারাপ লাগে, বিজ্ঞান পড়তে চায় না, তো সে চাইলে আর্টস নিতে পারতো। কিন্তু এখন দেখা যাচ্ছে সবাইকে বিজ্ঞান পড়তে হবে, সবাইকে মানে সবাই বিজ্ঞানী হয়ে যাচ্ছে। এটা কেমন কথা? এটা কিন্তু চাপায় দেওয়া হচ্ছে যে তোমাকে পড়তেই হবে। কিন্তু যদি তিনটা গ্রুপ থাকতো, সায়েন্স, আর্টস, কমার্স, ঠিক না? তিনটা গ্রুপ যদি থাকতো তাহলে একটা ছেলে চুজ করতে পারতো যে আমি ভালো পারি তো আমি সায়েন্সে পড়বো, তো আমি পড়াশোনা তেমন আমার সায়েন্স মানে অঙ্ক টঙ্ক মাথায় ঢুকে না, তো আমি আর্টস পড়বো। তো একজনে যে সে চিন্তা করলো যে আমি কমার্স পড়বো কারণ আমি ব্যবসা সম্পর্কে আমার ভালো আইডিয়া দরকার, ব্যবসা নিয়ে আমি কাজ করতে চাই। তো এটা খুবই ভালো ছিল, হ্যাঁ, এই নবম শ্রেণীতে বিভাগ বিভাগটা। তো এটা অতি সত্বর যেন এটা চালু করা হয়, বিভাগটা অবশ্যই লাগবে। তো এক নাইন টেনে যদি বিভাগ না না রাখতে চান তাহলে ইন্টারমিডিয়েটে কেন দরকার বিভাগ? তাহলে ইন্টারমিডিয়েটে উঠায় দিতে হবে, মানে একটা ধ্বংস দেখা যাচ্ছে সামনে, ঠিক আছে? অবশ্যই নাইন টেনে তিনটা গ্রুপ লাগবেই লাগবে, বিভাগ থাকতেই হবে, না থাকলে হবে না। ওকে, তাহলে আমরা এখন পরেরটাতে যাই, গ্রেডিং সিস্টেম। গ্রেডিং সিস্টেম নিয়ে কি বলবো, যে নম্বর যে দেওয়ার মানে সিস্টেমটা, একশো নম্বর, পঞ্চাশ নম্বর, একশো নম্বরের মধ্যে আশি পাইলে প্লাস এরকম, বা একশোর মধ্যে নব্বই প্লাস বা একশোর কাছাকাছি পাইলে, আমরা এটাকে গোল্ডেন বলতেছি, যদিও গোল্ডেন টোল্ডেন কিছু নাই, সবই এ প্লাস। তো এটা কেন উঠানো হয়েছে আমি বুঝি না। এটা অবশ্যই এটা দরকার। এখন সবাই বলতেছে যে তারা সবাইকে সমান করে ফেলবে, সবাইকে লেভেল করে ফেলবে। এটা কি আদৌ সম্ভব? সবার ব্রেন কি সমান কাজ করবে? সমান সবার ব্রেন সমান কাজ করবে না।
ঠিক আছে? তো অবশ্যই নম্বর পদ্ধতিটাকে আনতে হবে, নম্বর দিতে হবে। বলে যে নম্বরের পিছনে যেন বাচ্চারা না দৌড়ায়। এখন তো সবাই দৌড়াচ্ছে, ত্রিভুজ, বৃত্ত, হ্যান ত্যানের পিছনে দৌড়াচ্ছে, তো এইটা কি মানে ইয়া হচ্ছে না, দৌড়াচ্ছে না? তাহলে এ প্লাসের পিছনে যদি মানে এই ত্রিভুজের পিছনে যদি দৌড়াইতে পারে, তাহলে এ প্লাসের পিছনে দৌড়াইতে পারবে না কেন? তো এটা ইম্পর্টেন্ট, এটা অবশ্যই চালু করা দরকার। তারপরে হচ্ছে পাবলিক পরীক্ষাগুলো চালু করতে হবে। যেমন এখন থেকে যে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, বন্ধের একটা ঘোষণা ছিল। pec হচ্ছে পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী, তারপরে হচ্ছে এই jsc জুনিয়র স্কুল সার্টিফিকেট, তারপর হচ্ছে ssc, তারপর হচ্ছে hsc. তো এগুলো সুন্দর ছিল, কিন্তু এখন এই যে এই তিনটা কিন্তু অনেকটা ইয়া করে দিছে, সামনে কিন্তু ssc হবে না বলা ইয়া ছিল। তো আমি জোর দাবি জানাবো যে এইগুলা খুবই দরকার আছে, কারণ এইগুলাকে কেন্দ্র করে একটা পড়াশোনার একটা ভালো একটা ইয়া ক্রিয়েট হয় প্রত্যেকটা স্টুডেন্টের মাঝে। তো এগুলো অবশ্যই চালু রাখতে হবে, পাবলিক পরীক্ষা খুবই দরকার। তারপর হচ্ছে ব্যবহারিক পদ্ধতিতে পাঠদান, তার দরুন ল্যাব উন্নত উন্নতকরণ, ঠিক আছে? তো প্রত্যেকটা স্কুলে ল্যাবগুলোকে উন্নত উন্নত করতে হবে, ল্যাবগুলো উন্নত করে সেখানে মানে ব্যবহারিক জিনিসগুলো ভালো করে হাতে কলমে শেখাইতে হবে। দেখা যাচ্ছে আপনি যদি যান যে বাজেট ঠিকই আসছে স্কুলে, কিন্তু স্কুলে কোনো কিছু করা হয় নাই, সব টাকা মেরে দিছে, ঠিক আছে? যদি মনিটরিংটা চালু রাখা হয় প্রত্যেকটা স্কুলে, যে ল্যাবটা ঠিকঠাক করা হয়েছে কিনা, ল্যাবের মধ্যে বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে কিনা, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে কিনা। তারপর এই মানে বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে যে এই কম্পিউটারগুলো অকেজো হয়ে পড়ে আছে, কম্পিউটারগুলো বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে না, কম্পিউটারগুলো মানে অযথায় পড়ে রাখছে, এবং তারা টাকা আনে ঠিকই, মানে অনুদান ঠিকই আসে বড় বড়, কিন্তু তারা কি করে কম দামি জিনিস তারা ক্রয় করে। যেমন কম্পিউটারের কম্পোনেন্টগুলো খুবই নিম্নমানের থাকে, কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়, ল্যাবটা অকেজো হয়ে পড়ে থাকে, ঠিক আছে? তো এটা জোরদার করতে হবে। তারপরে হচ্ছে সিলেবাস স্কুলে সম্পন্নকরণ, শিক্ষক ধারা শিক্ষার্থী বৈষম্যের শিকার দূরীকরণ। এটা আমি মনে করি অনেকগুলো যেন স্কুলে শেষ হয়ে যায়, বাইরে যেন তাকে এত বেশি এফোর্ট না দিতে হয়। স্কুলে অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট যদি শেষ হয়ে যায় স্কুলে, তাহলে একটা ছেলে বা একটা মেয়ে তার সুবিধা হয় পড়াশোনার ক্ষেত্রে। অনেকে থাকে যে প্রাইভেট পড়ানোর সামর্থ্য এত নাই, তো স্কুলে যদি শেষ হয়ে যায় তাহলে সে মানে পারলো আর কি বিষয়গুলো, তার টাকাগুলো আর লাগলো না। তারপরে হচ্ছে এই এরকম থাকে স্কুলে যে কিছু টিচার আছে যারা প্রাইভেট পড়া পড়ায়, কিছু মানে কম সংখ্যক এটা, তারা যাদেরকে প্রাইভেট পড়ায় তাদেরকেই ভালো মার্কস দেয় স্কুলের পরীক্ষায়। এটা কিন্তু বিরাট একটা অন্যায়, বিরাট একটা অপরাধ, এইটা দূর করতে হবে। এটা দূর করার জন্য মনিটরিং টিম যেন প্রত্যেকটা স্কুলে যে যে কাজ করে এটার ব্যবস্থা রাখতে হবে।
এটা কিন্তু আমরা ভুক্তভোগী। আমরা যখন পড়াশোনা করছি তখন এমন হয়েছে যে স্যারের কাছে প্রাইভেট না পড়লে স্যার মানে নাম্বারটা কমায় দিছে স্কুলের, যেটা নিয়ে অনেক মানে অনেক কিছু হয়েছিল আমাদের সময়ে। একটা আমাদের সাথে একজন তো একবারে ফায়ার হয়ে গেছিল স্যারের উপর, যে একটা কিছু করে ফেলবে, যে কেন আমাকে নাম্বারটা কমায় দিল। তো এইগুলা কিন্তু বিভিন্ন জায়গাতে হয়েই থাকে। তো এইটা নিশ্চিত করতে হবে প্রত্যেকটা শিক্ষককে অন্তত পক্ষে যে আমি একটা স্টুডেন্টকে পড়াই দেখি যে তাকে নাম্বারটা বেশি দিব, এটা কিন্তু আসলে উচিত নয়, এটা তাদের ভাবা উচিত নৈতিকতার দিক থেকে। তো এইগুলাই ছিল আসলে। আমি একটা এখানে মানে স্লোগানও দিয়ে রেখেছি যে এই কারিকুলামের হবে শেষ, গর্ব মোরা মেধাবীর বাংলাদেশ। তো এই ছিল আসলে আমার প্ল্যানটা আর কি। এইভাবে যদি একটা কারিকুলামকে সেট আপ দেওয়া হয়, আমি মনে করি যে ভালো কিছু আউটপুট পাওয়া যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের কোনো মানে আইডিয়া থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। বিজয় ছাত্র জনতার।